পিছনে যান, আপনি পিছনে যান।
শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে একটা অন্যায়ের প্রতিবাদ, সবাই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে আমরা উপস্থিত হতে পেরেছি, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
মেহমানদেরকে সামনে যান, জায়গা দেন।
বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত ভাইরা, আপনারা জানেন বিগত জোট সরকারের সফল সমাপ্তির সময় 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠাধরা যে হায়নার মতো পৈশাচিক আচরণ যারা করেছে তাদের ফাঁসি এবং বিচারের দাবিতে আজকের বিক্ষোভ মিছিল। তাই এই বিক্ষোভ মিছিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আপনারা করবেন। আমরা কাউকে উত্ত্যক্ত করব না। কেউ যদি আমাদের গায়ে হাত দেয় তাকে সে হাত অক্ষত অবস্থায় ফেরত দিব না। আজকের এই বিক্ষোভ মিছিল সমাপ্ত করার জন্য আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
এটা সরান, এটা সরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।